চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ঘোষণা করা দলে ছিল না কোনো সহ অধিনায়ক। তবে ক্রিকেটারদের দেশ ছাড়ার দিনে এক সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে bcb জানিয়ে দেয়, টুর্নামেন্টটিতে শান্তর ডেপুটি হিসেবে দায়িত্ব পালন করবেন মেহেদী হাসান মিরাজ। অনেকেই যাকে শান্তর থেকেও যোগ্য অধিনায়ক হিসেবে বিবেচনা করেন। বিপিএলের দুর্দান্ত ক্যাপ্টেন্সির পুরস্কার হিসেবেই হয়তো জাতীয় দলে পেয়েছেন সহ অধিনায়কের দায়িত্ব। পুরোপুরি দায়িত্বে আসার আগে এত বড় একটা টুর্নামেন্টে সহ অধিনায়কের ভূমিকায় থাকা মিরাজের জন্য নিঃসন্দেহে বড় এক সুযোগ। bcb ও হয়তো এই সুযোগে মিরাজকেও দেখতে চাইবে, দলকে তিনি কতটা আগলে রাখতে পারেন। চ্যাম্পিয়ন্স ট্রফির পর শান্ত দায়িত্ব ছাড়লে ডেপুটি হিসেবে দলের সঙ্গে থাকা মিরাজই হতে পারেন অধিনায়ক। সাকিব পরবর্তী বাংলাদেশের সবচেয়ে বড় তারকা হওয়ার যোগ্যতা আছে খুলনার এই ক্রিকেটারের। তার কাছে ভক্ত সমর্থকদের প্রত্যাশাটাও অনেক। সাকিব না থাকায় তা বেড়েছে আরও কয়েকগুণ। এখন দেখার বিষয়, ভক্তদের সেই প্রত্যাশা কতটা পূরণ করতে পারেন মিরাজ।